নমস্কার দর্শক বন্ধুরা, welcome to my channel. আজকে লবঙ্গ, যার ইংরেজি কথায় বলা হয় ক্লোভ, সেটার গুণাগুণ নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করছি। লবঙ্গয় প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ রয়েছে, যেটা আমাদের ব্রেনের এবং হাড়ের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এবং দেখা যায় এটা আমাদের যে কোনো ধরনের ঘা এবং লিভারের প্রবলেমকে দূরে রাখতে সাহায্য করে। এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যে কোনো ধরনের প্রদাহকে রোধ করে এবং অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে। 2 থেকে 3টি লবঙ্গ আপনারা প্রত্যেক দিন খেতে পারেন, যেটা আপনাদের শ্বাস প্রশ্বাসকে সতেজ রাখবে। এটা মাইক্রোবিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং লিভারের পক্ষে খুবই ভালো এবং ডায়াবেটিসকে প্রিভেন্ট করে। হজমে আমাদের সাহায্য করে, লিভারের ইনফেকশনকে প্রতিরোধ করে, আমাদের ইনফ্ল্যামেশন থেকে এবং যে কোনো ধরনের ব্যথা থেকে প্রতিরোধ করতে সাহায্য করে এবং ইমিউন সিস্টেমকে ওভারঅল আমাদের বুস্ট আপ করে এবং হাড়কে মজবুত হতে, শক্ত হতে সাহায্য করে। আমাদের এটা যথেষ্ট পরিমাণে দাঁতের পক্ষে খুবই ভালো এবং ক্যান্সারকে প্রিভেন্ট করে, মাথা ধরাকে প্রিভেন্ট করে এবং সমস্ত ধরনের শরীরের ব্যথা যন্ত্রণাকে দূরে রাখতে সাহায্য করে। ওভারঅল ইমিউন সিস্টেমকে আমাদের বুস্ট আপ করে, লাং ক্যান্সার এর সঙ্গে লড়াই করতে বা লাং ক্যান্সার প্রিভেন্ট করতে হেল্প করে। এবং যথেষ্ট পরিমাণে ডায়াবেটিসকে প্রতিরোধ করতে, ব্লাড সুগার লেভেলকে ঠিক রাখতে সাহায্য করে। লবঙ্গকে আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, জলে লবঙ্গ জল করে খেতে পারেন, লবঙ্গের আচার খাওয়া যেতে পারে এবং মাংসের সঙ্গে লবঙ্গ দিলে তার স্বাদ বৃদ্ধি হয়। এটাকে তরকারিতে এবং চাটনিতেও আপনারা ব্যবহার করতে পারেন। প্রত্যেকদিন এটার ব্যবহার আমাদের শরীরকে খুবই ভালো রাখে। দুটো মিনিমাম প্রত্যেকদিন যে কোনো ফর্মে খাওয়া যেতে পারে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই রকম ভালো এবং এই প্রিভিয়াস বেনিফিটসগুলো আপনারা পাবেন। এমটি স্টমাকেও এটা খাওয়া যায়। এমটি স্টমাকে লবঙ্গর জল যদি আপনারা খেতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেটা শরীরের পক্ষে খুবই বেনিফিশিয়াল এবং লিভারকে খুব সতেজ রাখে। আমাদের চুলের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, খুশকিকে দূরে রাখতে সাহায্য করে, যে কোনো রকম স্ক্যাল্পে চুলকানি ধরনের প্রবণতা কমায়, ড্যান্ড্রাফকে দূর করে, ইরিটেশন দূর করে এবং এই সমস্তগুলো প্রিভেন্ট করে স্ক্যাল্পের ওভারঅল স্বাস্থ্য মেনটেন করে হেয়ার গ্রোথকে আমাদের বাড়াতে যথেষ্ট পরিমাণে হেল্প করে। দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে, আমাদের সর্দি কাশি প্রিভেন্ট করতে এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে, স্ট্রেস কমায়, চাপ নেওয়ার প্রবণতা কমায়, ভমিটিং, বমি বমি ভাব এগুলোকে দূরে রাখতে সাহায্য করে এবং ফ্ল্যাচুলেন্স, যে কোনো ধরনের ঢেকুর এইগুলোকে প্রিভেন্ট করতে হেল্প করে। লবঙ্গ জল প্রতিদিন প্রচুর পরিমাণে খাওয়া যায়। এটা ডিপ্রেশনকে রোধ করে, আমাদের চুলের গ্রোথ ভালো রাখে, দাঁতের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, ওয়েট লস করতে, ওজন কমাতে খুব ভালো সাহায্য করে।
2 থেকে 3টি ড্রপ লবঙ্গ তেল ফেসিয়াল ক্রিমের সঙ্গে একসঙ্গে মিশিয়ে মুখে লাগলে ব্রণকে প্রতিরোধ করতে সাহায্য করে। যারা ব্রণের সমস্যায় তারা এটাকে ব্যবহার করে দেখতে পারেন, ব্রণকে আপনারা এ থেকে দূরে রাখতে পারবেন। আমাদের যে কোনো ধরনের দাঁতের ব্যথায় এটা ভীষণভাবে কাজ করে, অ্যান্টি অ্যানাস্থেটিক হিসেবে কাজ করে, শরীরের সমস্ত রকম বিষাক্ত পদার্থকে দূর করতে সাহায্য করে এবং যে কোনো ধরনের ইনফেকশন, রেসপিরেটরি প্রবলেমকে দূরে রাখতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। দর্শক বন্ধুরা, এরকম আরও ভিডিও নিয়ে আমার চ্যানেলে আসবো। আশা করি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই জানান। বেল আইকন টিপে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিওর ব্যাপারে আপডেট পেতে। লবঙ্গ কনস্টিপেশন প্রিভেন্ট করতেও সাহায্য করে। যে কোনো ধরনের কোষ্ঠকাঠিন্যের প্রবণতা যাদের দীর্ঘদিন ভুগছেন তারা লবঙ্গ নিয়মিত ব্যবহারের মাধ্যমে এর থেকে মুক্তি পেতে পারেন। দাঁতের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। দাঁতের যন্ত্রণার ক্ষেত্রে আমরা লবঙ্গ ব্যবহার করে প্রত্যেকেই কিছু না কিছু ফল পেয়েছি। এছাড়াও দাঁতের লবঙ্গ প্রত্যেক দিন চিবালে দাঁতের স্বাস্থ্যের সেটা ওভারঅল উন্নতি করে এবং যে কোনো ধরনের দাঁতের প্রবলেমকে রোধ করে। সেক্সুয়াল হেলথের পক্ষে মেন্স এবং ওমেন্সের ক্ষেত্রে এটা খুবই ভালো। মেন্সের ক্ষেত্রে শীঘ্র পতনকে প্রতিরোধ করে, স্পার্ম কাউন্টের সংখ্যা বাড়ায়, শুক্রাণুর পরিমাণকে বাড়ায়, টেস্টোস্টেরনের প্রবণতাকে বাড়ায়, টেস্টোস্টেরনের পরিমাণকে, ডায়াবেটিসকে প্রিভেন্ট করে এবং ওভারঅল সেক্সুয়াল ড্রাইভে মেন্সদের উত্তেজিত করে। ওভারঅল এটা পুরুষদের সেক্সুয়াল হেলথের পক্ষে খুবই ভালো। এটাকে অবশ্যই ইনক্লুড করা উচিত আমাদের ফুড হ্যাবিটসের মধ্যে, কারণ এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, এটা মাইক্রোবিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল, ফাঙ্গাসকে প্রিভেন্ট করে এবং যে কোনো ধরনের ভাইরাসকে প্রতিরোধ করে। বমি বমি ভাবকে আমাদের কমায়, মাউথকে ফ্রেশ রাখতে সাহায্য করে, যে কোনো ধরনের মাউথ আলসারকে প্রিভেন্ট করে, টুথ পেন, ব্লিডিং গামস এগুলোকে প্রিভেন্ট করে। দেখা গেছে যে ওমেন্সদের ফার্টিলিটির ক্ষেত্রেও এটা ভীষণভাবে হেল্প করে এবং বন্ধ্যত্ব প্রতিরোধে এটা সাহায্য করে। কিছু সাইড এফেক্টের আছে, লবঙ্গের সিগারেট খাওয়া যাবে না এবং এটাকে কোনোভাবেই লবঙ্গের তেলকে মুখের মধ্যে ইউজ করা যাবে না। এই কিছু প্রিকশনস আপনাদের মেনটেন করতে হবে। এছাড়া ওভারঅল এটা খুবই ভালো, প্রত্যেকে ট্রাই করুন লবঙ্গ খাওয়া। দর্শক বন্ধুরা, আজকে এটুকুই আমার চ্যানেলে শেয়ার করলাম। আগামী দিনে আরও ভিডিও নিয়ে আসবো। আশা করি সকলে ভালো লাগছে। ভালো থাকবেন। Thanks for watching.